আসসালামু আলাইকুম প্রিয় Manobikiyan-এর শিক্ষার্থীরা। দেখো, Manobikiyan স্টুডেন্টরা, তোমরা দীর্ঘ অনেক কমপ্লেন অনেক অভিযোগ করো, সেটা হচ্ছে এত পড়া কিভাবে পড়বো, পড়ি তো মনে থাকে না, তারপরে কত তথ্যপত্র আছে সেগুলো কনফিউজিং। তো এই সমস্যাগুলোর জন্য আমরা মূলত গবেষণা করে কিছু তোমার হ্যাক্স কিংবা কৌশল বের করেছি। আসলে Manobikiyan আমরা মূলত মানবিকদের নিয়ে দীর্ঘ গবেষণা করে মূলত আমাদের নোট শিট, পিডিএফ, তারপর ক্লাসগুলো করে থাকি। যেহেতু বাংলাদেশের একমাত্র Manobikiyan রয়েছে মানবিকদের প্ল্যাটফর্ম। তো এই ক্ষেত্রে আমি দীর্ঘ আমার অভিজ্ঞতা এবং গবেষণার আলোকে আমি যেটা মনে করলাম যে বেসিকে মূলত তোমাদের তিনটি সমস্যা, এবং তোমরা নিজেরা মিলিয়ে দেখতে পারো যে আসলেই তো স্যার বেসিকে তোমাদের তিনটি সমস্যা। প্রথম সমস্যাটা হচ্ছে অনেক পড়া। এখন এই অনেক পড়া হওয়ার কারণে এমন অনেক পড়া তুমি পড়ে ফেলো যেগুলো জীবনে কখনোই আসবে না, লাগবেও না। আবার অনেক পড়া তুমি এখনো পড়োই নি যেগুলো থেকে বারবার প্রশ্ন আসবে, অথবা ওই পড়াটুকু পড়লেই তুমি কমন পেতা এবং তোমার পড়াটা সহজ হয়ে যেত বা পড়াটা পূর্ণাঙ্গ হয়ে যেত। দ্বিতীয় সমস্যা হচ্ছে কিছু তথ্যপত্র আছে কনফিউজিং, অর্থাৎ কনফিউশন হয়ে যাও, এই সালটা কার ক্ষেত্রে হবে, এই ব্যক্তিটা কে, এই চিত্রটি কোনটার ক্ষেত্রে হবে, ক কি হবে, খ কি হবে। দ্বিতীয় হচ্ছে কনফিউজিং। তৃতীয় সমস্যাটা হচ্ছে অনেক শব্দ, উপাত্ত, ঘটনা, প্রেক্ষাপট বুঝতেই পারো না, এটা কেন ঘটলো, এটা কিভাবে হলো, এর মানেটা কি বোঝাচ্ছে, এরকম জিনিস বুঝতে পারো না। এই বুঝতে না পারার ফলে ওই অংশটুক না, এর সামনের যে অংশগুলো সেগুলো বুঝতে পারো না, এবং সৃজনশীল, এমসিকিউ এগুলোরও আর কি করতে পারো না, কমন ফেলতে পারো, মনে রাখতে পারো না। তাহলে এখন দেখো এই তিনটা সমস্যা তিনটা সমাধান নিয়ে এসেছি। প্রথম যেটা, তুমি এত পড়া, তাহলে এত পড়ার জন্য তোমাকে কি করতে হবে, একদম এক্সপার্ট এবং গবেষক কিংবা তুমি নিজেও এমন একটি নোট তৈরি করতে পারো যে জ্ঞানমূলক অনুধাবন বা এমসিকিউগুলো দেখে দেখে বুঝতে পারবা যে কোত্থেকে শুধু প্রশ্নগুলো আসতেছে। সেই জায়গাগুলো মার্ক করে ফেলতে পারলেই তাহলে তোমার পড়াটা সহজ হয়ে যাচ্ছে, তোমাকে তাহলে অহেতুক যে পড়াগুলো সেগুলো পড়তে হচ্ছে না। এমন করে এটা কোথায় পাবা, আমাদের Manobikiyan ওয়েবসাইটে যাও, সেখানে পিডিএফ ফোল্ডার বা এই নোট বা সাজেশনের যে সেকশন রয়েছে সেখানে গেলেই টপিক ভিত্তিক, সাবজেক্ট ভিত্তিক তুমি এই নোটগুলো পেয়ে যাবা। দ্বিতীয় সমস্যার সমাধান যে কনফিউজিং, এই কনফিউশনের জন্য তোমাকে এমন একটা নোট দরকার যেটা ছক আকারে, যে যেই চারটা জিনিস বা যেই চারটা বা তিনটা বিষয় নিয়ে তোমার কনফিউশন হচ্ছে সেই তিনটা বিষয় এমন পরপর করে থাকবে এবং তার সম্পর্কে তথ্যপত্রগুলোকে একত্রিত একটা ছকের আলোকে থাকবে, যার ফলে তুমি ছকটা দেখলেই তোমার পড়াটা ধরতে মানে আত্মস্থ হয়ে যাবে এবং বুঝতে পারবা যে মূলত কোন ঘটনাটা কার, কোন বিষয়টা কার সাথে সম্পৃক্ত। তাই এই জন্য নোট দরকার। এমন নোটগুলো আমরা তৈরি করে ফেলেছি, আমাদের ওয়েবসাইটে ভিজিট করে তোমরা দেখতে পারবা।
তৃতীয় যে সমস্যাটা সেটা হচ্ছে বুঝতে পারি না। এই বুঝতে না পারার জন্য দরকার হচ্ছে সেই মানবিকের ওই সাবজেক্টেরই দীর্ঘদিন অভিজ্ঞতা সম্পন্ন কোনো এক্সপার্ট টিউটর বা এক্সপার্ট টিচার, যে তোমাকে ওই ঘটনাটা এত সুন্দর চিত্র, উপাত্ত, ঘটনা, উদাহরণ এবং গল্পের মতন করে বুঝিয়ে দিবে, যার ফলে তুমি বুঝতে পারবে খুব সহজ করে। এটার জন্য তুমি আমাদের যে কোর্সগুলো রয়েছে সেই কোর্সগুলো দেখতে পারো। যদি মনে হয় যে আসলে কোর্সগুলো তো এভাবে করে বোঝানো হয়েছে যে আমার জন্য সহজ হচ্ছে, তাহলে যাই হোক। তো আজকের এই ভিডিওতে তোমাদের দুইটি ঘোষণা দিতে চাই। একটা হচ্ছে এই আজকে জুলাই 7 তারিখ থেকে আগস্টের 10 তারিখ পর্যন্ত আমাদের Manobikyane চলতেছে ফ্রি লাইভ ক্লাস উৎসব। দীর্ঘ এক মাস ব্যাপী এই ফ্রি লাইভ ক্লাস চলতে থাকবে। 25-এ, 26-এ, 27-এ যে স্টুডেন্টরা রয়েছে তোমরা সেই ক্লাসগুলো করতে পারো। দ্বিতীয় যে কথা সেটা হচ্ছে পিডিএফ, নোট, সাজেশন, আরও Manobikyane যত হেল্প প্রয়োজন সবগুলো পাবা আমাদের Manobikiyan ওয়েবসাইটে www.manobikiyan.com। এছাড়াও মানবিকের আরও কোনো রকম হেল্প প্রয়োজন হলে বা কোনো একটা জিনিস বুঝতে সমস্যা হলে কমেন্ট করো এবং এই নাম্বারে যোগাযোগ করো।